নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমার মেয়ে স্কুলে যাবে, তাই জন্য এখানে ব্যাগ, টিফিন বক্স আর ওয়াটার বোতল রেডি করে নিয়েছি। এবারে ওকে রেডি করে নেবো আর আমিও রেডি হয়ে যাব, তারপরে ওকে স্কুলে দিয়ে যাব। দেখা হচ্ছে পরে।
হ্যালো বন্ধুরা, এই দেখো
বলো আমি স্কুলে যাব,
আমি স্কুলে যাব,
দেখা হচ্ছে পরে।
দেখা হচ্ছে পরে।
দেখুন বন্ধুরা, আমার মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, এবারেও স্কুলে যাবে। চলুন আপনাদের দেখাই। দেখুন বন্ধুরা, ও আসছে, স্কুলে যাচ্ছে। এই যে পিঠে ব্যাগ, ওয়াটার বোতল সব নিয়ে নিয়েছে। ও স্কুলে একা একা টয়লেট করতে যেতে পারে না বলে ওই জন্য বুট পরাতে ম্যামরা বারণ করে যে একা একা তো ও খুলতে পারবে না বুট, তাই জন্য ম্যামরা বারণ করে, তাই এই জুতো পরে যাচ্ছে। এই যে বন্ধুরা, দীপ্তিপ্রিয়া স্কুলে পৌঁছে গেছে। এই যে ওর বন্ধু বান্ধবীরা। হ্যাঁ আমার হাই করো, হাই করো। এই যে ওকে স্কুলে পৌঁছে দিয়েছি, এবারে আমি বাড়ি চলে যাব। তো চলুন বন্ধুরা, পরের ব্লগে দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে দেবেন ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।